ওই ছেলে যে পাঠাইলাম ওটা ভালোই কাজ পাইছে না? হ্যাঁ, ওর বেতন 80,000, 80,000 করে চলছে।
চাচা, বাড়ি আছো নাকি?
ব্যাপারই না। হ্যাঁ, বাড়ি আছি গো। কেরা?
আমি চাচা।
হ্যাঁ, কি বলবা বলো।
ওই বিদেশ যাব, কোনো ভালো ভিসা টিসা আছে?
বসো। অবশ্যই আছে। তুমি পাসপোর্টটা করবা, কোন দেশে যাচ্ছে বা একটা মালদ্বীপে একটা কাজ আছে, কোন যাচ্ছ?
কিরকম কাজ?
কাজটা তোমার খুব সহজ, ওই হোটেলের গেটের ওখানে দাঁড়িয়ে থাকবা, শুধু লোক তুলে দেবা। 80,000 টাকা বেতন যাই, তারপরে আস্তে আস্তে বেতন তোমার বাড়বে, 1.5 লাখ পর্যন্ত হতে পারে। ঠিক আছে, পাসপোর্টটা করো আর আমাকে মোটামুটি তুমি 2 লাখ টাকা মতো জমা দিয়ে যাও। ঘুরতে হলে মায়ের বেড় 1-1.5 মাসের মধ্যে বিদেশ চলে যাবা, কোনো ব্যাপার না। ঠিক আছে?
দালাল গেলে বুঝলি, ছেলেটাকে বিদেশ পাঠালাম, ছেলেটাকে জালি মারছে, আমাকেও জালি মারছে। ও ভাই, বাড়ি আসো নাকি?
না, আমি যা ভিসা দিই সব ভালো ভালো ভিসা, ভালো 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 কাজ পাই। আর ভাই আপনি বসেন বসেন বসেন, আপনি একটু বসেন, আমি কথা বলে নিচ্ছি।
এ ভাই,
আমি একটা লোক পাঠাইছি তো।
ও কথা বলা বাদ দেন আপনি।
হ্যাঁ, আপনি থামেন, আমি বসেন বসেন, আমি কথাটা বলিনি। হ্যাঁ, ওই ছেলেটা কাজে লেগে গেছে না? ঠিক আছে, হ্যাঁ, ওর কাজ করুক। ওর বেতন 1 লাখ দিলেই হবে, 1 লাখ টাকা দিতেই হবে, না দিলে তো সমস্যা। 1 লাখ টাকা দেবেন, বাকিটা আমি দেখছি। আর
আপনি যে আমার ছেলেটাকে বিদেশ পাঠালেন, একা তো গরিব মানুষ, টাকায় আমি কত জায়গা থেকে ম্যানেজ করে জমি বন্ধক দিয়ে সমিতি তুলে আপনাকে টাকা দিলাম হাতে, ছেলেটাকে বিদেশ পাঠালেন তা মানলাম, বেশি কাজ দিনে আমার ছেলেটাকে ঘরে আটকে থুইছে, আমাকে ফের দেশ থেকে টাকা দিতে হয়েছে তাকে। আমি গরিব মানুষ, আমি টাকা কোথায় পাবো বলেন দিনে? ভাই, আমার একটাই ছেলে, আপনাকে অনুরোধ করছে, আমার ছেলেটা আপনার পা পর্যন্ত ধরতে ভাই, আমার ছেলেটাকে দেখে নেন দেন। আমার একটাই ছেলে, টাকা আমার যা খরচ লাগে আমি ফের বাড়ির জমি সব বেশি ফেলে আমার ছেলেটাকে দেখে নেন দেন। আমার একটাই ছেলে ভাই।
তোমার সাথে টাকা চাইছে?
টাকা ওখানে ঘর আমার ছেলেকে বন্দি করে থুই দিয়েছে ভাই। আমার ছেলে আমার কাছে আর নেই, পাশে নেই, ছেলেকে টাকা পাঠা দিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে তো আমি টাকা দিয়ে 12 মাস আগে, আপনি যে প্রতি 39 তারিখ ঘুরে আছেন, বিদেশে পাঠাবেন কবে ভালোভাবে বলেন দিন আমাকে।
আর যাই হোক, পাঠাচ্ছি আমি বিদেশে, ওর বেশি টাইম নাই। আর মাত্র সামনে এই 26 তারিখ আসছে না, সামনে মাসের 26 তারিখ, ওই 26 তারিখে তুমি সব খেতা কাপড় গুছিয়ে নি ছেলেকে পোটলা মোটলা বেঁধে দেবা। সামনে মাসে 26 তারিখে আমি পাঠিয়ে দেবো, শিওর। ঠিক আছে, এই সন্দেহ নেই।
ভাই আসলাম, লোকজন তো গাদা।
এই লোকজন সব বিদেশ যাবে তো?
দেখতে বিদেশ যাবে তো ভাই, সেই তুমি আমার ছেলেটাকে আজকাল করে ঘোরাইছো, আমি সেই জমি টমি বেচলাম, কিছু সুদের ওপরে টাকা নিলাম, এতা ফেতা সেই বিভিন্ন জায়গা থেকে টাকা ম্যানেজ করলাম। তুমি তো ভাই সেই আমার ছেলেকে আজকাল আজকাল করে ঘোরাচ্ছ, তাহলে একটা ব্যবস্থা করো।
হ্যাঁ, সামনে মাসের 26 তারিখে এই এর ছেলে পাঠাবো, ওই সঙ্গে আপনার ছেলেটাও পাঠিয়ে দেবো। এই ভাই, আপনি এখন বসেন তো, বসেন তো ভাই।
আরে ভাই বলবো, আপনি তো 26 তারিখ, ওই 31 তারিখ, 42 তারিখ, ওই এইভাবে করে শুধু আমাকে তারিখই দিয়েছেন।
তারিখ আরে দেখেন, এ দেখেন ভিসা চলে এসেছে, আপনি বিশ্বাস করেন না কেন?
আমি
এ দেখেন 26 তারিখে ভিসা এসেছে একটা, ঠিক আছে? এই দেশে পাঠিয়ে দিচ্ছি, ওখানে কি তুলা তুলবি, ঠিক আছে? তুলা তোলার একটা ভিসা পাঠিয়েছে, ওই তুলা তুলবি, বেতন ভালো, ঠিক আছে?
বেতন বেতন ভালো
হ্যাঁ হ্যাঁ, 26 তারিখে পাঠিয়ে দেবো, সামনে 26 তারিখে পাঠিয়ে দিচ্ছি। আপনি যা কেতা কাপড় বেচি বেচি ও যা হোক পুটলা মুটলা বেচি রেডি করে রাখবেন, খাবার টাবার দেবেন, রাস্তার মাঝে আবার খাবে, এগুলো ব্যবস্থা করে রাখবেন।
ভাই, ও তা না, আমি একটা সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা আবার?
আরে আমি এমনি এই ধার দেনা করি, সুদের ওপর টাকা নিই, আবার আমার ছেলে একটু ই মতন, সে বারে বার বলছে আব্বা বিদেশ যাবো, সে ঘুমের ঘরে চললে চললে ওটা আব্বা বিদেশ যাবো, প্লেনে চড়বো। তাহলে আমি কোন ঝামেলায় পড়লাম, আপনি আজকাল করে ঘুরিয়ে নিয়ে বেড়াইছেন।
আপনাকে তো আমি বলছি সামনে মাসের 26 তারিখে একদম কোনো মিস হবে না, আপনার ছেলে হড়াড় করে চলে যাবে বিদেশে, এটা মিস নেই, ঠিক আছে? দারুণ একটা ভিসা এসেছে, এই ভিসাতে আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি টেনশন নেন না, ঠিক আছে? আমি সিটার না, মানুষ মনে করে সিটার, কিন্তু আমি সিটার না। আমি মেলা কটা ছেলে পাঠাইছি, আবার পাঠাবো।
হুমন্দি কয় কি রে?
এই সামনের 26 তারিখে এনার ছেলে যাবে, আপনার ছেলে যাবে, ঠিক আছে?
ভাই আমার একটাই ছেলে ভাই, আমি খুব দিন হবে না করে পাঠিয়েছি ভাই, আপনার পা দুটি ধরছে তো আপনি সবাই পাঠাচ্ছেন ভাই, আমার ছেলেটাকে ব্যাগ নিয়ে দেন ভাই, আমি আর পারছি না ভাই,
আমার মনে হয় ভিসা কোনে এবার ক্যান্সেল করে দেবে।
আমার একটাই ছেলে ভাই, পাঠিয়ে দেন আমার ছেলেটা ব্যাগ দিতে।
এ সর্বনাশ করে দিল গো, সর্বনাশ করে দিল আমার।
আব্বা একটু সাইডে আসো, কথা আছে। আব্বা ও ছেলে কাঁদছে, আমি আর বিদেশ যাবো না,
ঠিক আছে বাপ, বোঝা যাচ্ছে ওই লোকটা বিপদেই পড়েছে, আমরা ওই চলে যাচ্ছি, টাকা দাম আজ যাই যাক।
আমি আর বিদেশ যাবো না আব্বা, আসো বাড়ি বাড়ি।
তো।
আবার ওই ছেলেটা চলে গেল কেন? ওই ছেলেটা মনে হয় ছেলেকে পাঠাবে না, ঠিক আছে?
যাই হোক ভাই, আমার ছেলেটা নিয়ে দেন ভাই, আমার ছেলেটা নিয়ে দেন।
তোমার ব্যস্ত হবে না, তোমার ছেলেকে সামনের 26 তারিখের মধ্যে এই ছেলে যাচ্ছি, গিয়ে গুছিয়ে নেবে, কাজ করে দিবে, ঠিক আছে? আমি বিদেশ পাঠাচ্ছি অল্প দিনেই, এইসব আমি বিদেশ পাঠিয়ে দেবো। হ্যাঁ, কিছু মনে করো না, আসো।
এই সমস্ত দালালের চক্করে পড়ে আজকে বাংলাদেশের অনেক জায়গার মানুষ ঘরের বাইরে বিক্রি করে তার ছেলে সন্তান এবং কি তার স্বামীকে বিদেশ পাঠানোর জন্য প্রচুর পরিমাণে টাকা দিচ্ছে দালালদের হাতে। তারা বিদেশে না পাঠায় সেটাকে আত্মসাৎ করে পালায় যাচ্ছে এবং কি বিদেশে পাঠানোর পরেও কাজ কাম দিচ্ছে না। এই বিষয়ে আপনারা সকলে সতর্ক থাকবেন এবং কি কোনো অবিশ্বস্ত দালালের হাতে টাকা পয়সা দিবেন না। ধন্যবাদ।